দেখেন উপরে চালের উপরে দেখেন যে সোলার সেট আপ করছি, আর এই দ্বারা কি কি চলে ভিতরে আসেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ আয় না আমরা দিই এই হ্যাঁ
দেখেন চারটা ফ্রিজ আছে, চোদ্দ পনেরোটা ফ্যান আছে, আর বিশ বিশ পঁচিশটা লাইট।
হুম আসসালামু আলাইকুম সোহেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই ভাই আসছি, আমার ঘরে আইপিএস আছে, কিন্তু মাস শেষে বিদ্যুৎ বিল এমনভাবে আয়ে আমার আর হুঁশ নাই।
কিসের জন্য এসেছেন ভাই?
এখন বিদ্যুৎ বিল যাতে কম আসে এরকম কোনো ব্যবস্থা আছে না আপনার কাছে?
অবশ্যই আছে ভাই, মার্কেটে তো হাইব্রিড আছে। হাইব্রিড ব্যবহার করলে আপনি বিদ্যুৎ, হ্যাঁ এই মেশিনটা, এই হাইব্রিড মানে আপনি বিদ্যুৎ ছাড়া চলতে পারবেন চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ছাড়া, দিনের ছাড়া বিদ্যুৎ ছাড়া দিনের বেলা আপনি ব্যাটারি লাগবে না, ব্যাটারি ছাড়া আপনি দিনের বেলা চলতে পারবেন, রাতের জন্য ব্যাটারি লাগবে।
হাইব্রিড বলতে বুঝলাম না, এই যে এই মেশিনটা। হ্যাঁ ওমা, এটা কি দেখো বিদ্যুৎ ছাড়া? হ্যাঁ হ্যাঁ হুম
এই জন্য এই হিসাব করলে আপনি চব্বিশ ঘন্টা বিদ্যুৎ আপনার ভাই স্থাপন করতে পারেন।
আচ্ছা হুম
এটা কোস্টিংয়ের উপরে আপনার ব্যবহৃত লোডের উপরে আপনার কোস্টিং আসবে কি। আর বর্তমানে সোলার রেটও কম, হাতের নাগালে আঠারো টাকা ওয়াট।
হুম আঠারো টাকা ওয়াট। এই যে মেশিনটি দেখতেছি যে এটা, এটার মধ্যে ব্যবধানটা কি তা ভাই একটু দূর বলতেন?
এটা হচ্ছে হাইব্রিড আর হচ্ছে নর্মাল হাইব্রিড।
হ্যাঁ হ্যাঁ
নর্মাল হাইব্রিড আপনি আইপিএস এর মতন হবে, বিদ্যুৎ বিল উঠবে।
হুম
এই হাইব্রিডটা ব্যবহার করলে আপনার বিদ্যুৎ বিল একবার জিরো হবে, একবার জিরো হবে।
জিরো হবে। যেটা বললেন যে দিনের সময় আমি যে মেন যে কারেন্টটা থাকে ওটা ওটা বাদ দিয়া ক্যান্সেল দিয়া হয়।
এটা এটা কেন এটা বিদ্যুৎ, হ্যাঁ এটা বিদ্যুৎ সংযোগ থাকবো, ব্যাটারি সংযোগ থাকবে, কিন্তু আপনি বিদ্যুৎ বিল লাগবে না।
হ্যাঁ
এটা মেশিনেই শু করবে, ডিসপ্লের মধ্যে আপনি বিদ্যুৎ খাইতেছে না জানি, এবং ব্যাটারি ব্যবহার হয় না, এটা শু করবে আপনার ডিসপ্লের মধ্যে শু করবো কি আপনার
আচ্ছা হুম এটা যদি আপনার প্রাইসটা সম্বন্ধে বলতেন ভাই, মেশিনটা খুবই ইয়া লাগতেছে।
প্রাইসটা। আচ্ছা, এটা হচ্ছে সর্বনিম্ন, এটা হচ্ছে সবচেয়ে হাইব্রিডের মধ্যে সর্বনিম্ন ওয়াট, এটা এক হাজার ওয়াট।
হ্যাঁ হুম হুম
এটার রেট হচ্ছে বর্তমান মেশিনটার রেট কম, মেশিনটার রেট হচ্ছে আপনার আঠারো হাজার টাকা কি।
হুম
এটা কোস্টিং মিলাইয়া প্রয়োজন অনুযায়ী চারটা ফ্যান চারটা লাইট যদি ব্যবহার করেন, বর্তমানে আপনি পঁয়ষট্টি হইতে সত্তর হাজার টাকার মতো আসবে।
হুম মানে চারটা ফ্যান চারটা লাইট চলবো, তারপরে এটার মাধ্যমে আবার ইয়া হ্যাঁ মোটর চলবো, ফ্রিজও চলবো,
চারটা লাইট রাউটার চালাইতে পারবেন, আবার সিসি ক্যামেরা চালাইতে পারবেন। হ্যাঁ চলবো, এটা এটা একটু বড় হবে, আপডেট বড় বড় রইলে সব চালাইতে পারবেন, ছোটরা।
আপডেট আপডেট মানে বড়টা হইলে, আর এটা হইলো ছোটটা। আচ্ছা, বাইরের কাছে এত এত ফেসিলিটি আমরা দেখতেছি। সোহেল ভাই, দেখা গেছে গ্রাম অঞ্চলে আপনার বিদ্যুতের খুঁটির থেকে এর গড় অনেক দূরে, দেখা গেছে বিদ্যুৎ খুঁটি দিয়া ব্যয়বহুল একটা খরচা হয়, কিন্তু এর কারেন্ট ফুসতে বা বিদ্যুৎ ফুসতে, এক্ষেত্রে ওনার কি ব্যবস্থাটা আছে যে বিদ্যুৎ ব্যবহার করণের?
বর্তমানে তো আপডেট মডেল তো বা আপডেটে আপনি চব্বিশ ঘন্টা ব্যবহার করা, চব্বিশ ঘন্টার ব্যবস্থা আছে।
হ্যাঁ
যেরকম আপনি এই হাইব্রিড মেশিন নিলে আপনি দিনের বেলা ব্যাটারি ছাড়া সারাদিন চললো, আর যদি ব্যাটারি সংযোগ করেন তো রাত্রে সারা রাত্র চললো, তো দেখা গেছে চব্বিশ ঘন্টায় আপনার ব্যবস্থাপনা হবে।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ মোটর হ্যাঁ motor, fridge, A C, blender machine, rice cooker, আপনি ইলেকট্রিক পণ্য সামগ্রী সব কিছুই চালাতে পারবে।
ধরুন এখন মোটর চালাইবো, ফ্রিজ চালাইবো, সব কিছু চালাইবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়ার্ড অনুযায়ী আপনি কোস্টিং ওয়ার্ড যদি বেশি বড় ধরনের নেন তা আপনি ফ্রিজ এসিও চালাইতে পারবেন, ফ্রিজও চালাইতে পারবেন, ফ্যান মোটর চালাইতে পারবেন, মোটরও চালাইতে পারবেন।
হুম হুম
একটা বাসা বাড়ি বাই একটা এসি, ফ্যান, মোটর, ফ্রিজ, একটা কিনা রাউটার মেশিন, তারপরে ব্লেন্ডার, এটি চালাইতে তো যথেষ্ট।
হুম
তো এটি চালাইতে গেলে আপনার কোস্টিং সীমিত মধ্যে হয়ে যাবে।
অবশ্যই। হ্যাঁ দেখছেন না, এমন একটা মিশিং, এর মিশিংটা শুরু দেখতেছেন, কিন্তু এর যে সুযোগ সুবিধাটা ব্যাপক, দেখা গেছে আপনার বাড়িতে বিদ্যুৎ সংযোগ নাই, কারেন্টের খুঁটি অনেক দূর, তা আপনি বিদ্যুৎ নিতে পারতেছেন না, কিন্তু এরকম একটা মেশিন এবং এটার সাথে সোলার প্ল্যানটা থাকবো।
হুম
এই যে জিনিসটা ব্যবহার করলে দেখা গেছে চব্বিশ ঘন্টায় তো ভাই বিদ্যুৎ থাকবো, কার বিদ্যুৎ লাগবে না, কিন্তু চব্বিশ ঘন্টা আপনারা কারেন্টটা ইউজ করতে পারেন।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা থাকবে কারেন্ট ছাড়া, বিদ্যুৎ লাগবে না, বিদ্যুৎ লাগবে।
কি সুন্দর সুযোগ সুবিধা করে দিছে।
হাইব্রিড সোলার ইনভার্টার ধরতে পারেন, এটা জাদুর বক্স।
আচ্ছা,
এটার কার্যক্ষমতা আপনি অন অফ বিদেশ থেকেও করতে পারবেন। এটার মধ্যে ওয়াইফাই লাইন আছে, কিন্তু ছোটোর মধ্যে নাই, বড়োর মধ্যে আছে।
বড় মাঝে আছে, হ্যাঁ।
আর এটার দ্বারা সকল ইলেকট্রিক পণ্য চালাইতে পারবেন এবং বিদ্যুৎ ছাড়া, বিদ্যুৎবিহীন।
হুম হুম
হ্যাঁ, যে জায়গায় বিদ্যুৎ নেই ওইখানে সব ইলেকট্রিক পণ্য চলবে। আপনি কীরকম যেমন ফ্রিজ চালাইতে চান, এসি চালাইতে চান, মোটর চালাইতে চান, রাইস কুকার, ব্লেন্ডার, সব কিছু আপনি চালাইতে পারবেন।
হুম
কিন্তু কোস্টিং আসবে আপনার ব্যবহারের লোড অনুযায়ী, ওয়াট অনুযায়ী আপনার কোস্টিং আসবে।
ফ্যামিলি বড় হইলে ওই কোস্টিংটা বেশি বড়, ফ্যামিলি ছোট হইলে কম পড়বো।
হ্যাঁ, কোস্টিং আসবে কি। আর আমি
সোহেল ভাই, এর পাশাপাশি কি কি আছে? আপনার দোকানে তো অনেক কিছুই দেখতেছি। হ্যাঁ
ভাই আমি তো হাইব্রিড মেশিন, হাইব্রিডের সাথে সাথে আইপিএস বিক্রি করি, সৌরবিদ্যুৎ, সোলার আইপিএস এবং সেলাই মেশিন আছে আমার কাছে, অরিজিনাল সিঙ্গার সেলাই মেশিন আছে, অরিজিনাল সেলাই মেশিন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওই যে দেখতেছি অনেক সেলাই মেশিন আছে। হ্যাঁ হ্যাঁ
অরিজিনাল সেলাই মেশিনের মধ্যে আপনার সিঙ্গার আছে, বাটারফ্লাই আছে আমার দোকানে।
আচ্ছা।
পাশাপাশি আবার ইয়েও ব্লেন্ডারও বিক্রি করি।
তো এ সোহেল ভাই, আপনাদের এটা সম্বন্ধে কইলেন আমরা বুঝলাম, কিন্তু এগুলা কিভাবে লাগানো হয় আর কিভাবে কই সেট আপটি দেন এটি না দেখলে তো ভাই বুঝলাম না। এই যে জিনিসটা শুরু, কিন্তু এটার কার্যকারিতা কি আমরা যদি অন the স্পটে আমরা লান হয়ে যান আমরা তো বুঝলাম না ভাই।
তবে ভাই আসেন, এটা তো কার্যকর আমি দেখাইলাম দোকানে।
হ্যাঁ
আপনি যদি কিনা সাইডে যান, সাইডে আমার প্রজেক্ট আছে, ফিটিং আছে, আপনি গেলে দেখতে পারবেন কি সরস।
হুম হ্যাঁ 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 সোহেল ভাইয়ের লগে আমরা লগে যাইতেছি সরাসরি সোহেল ভাইয়ের সাইডটা দেখানোর লাগে যে এমনি কিভাবে উনি ফিটিং করে, কিভাবে ওটা ইউজ করতেছে।
ভাই আপনি যখন বলছিলেন সরজমিনে দেখার জন্য, দেখেন উপরে চালের উপরে দেখেন যে সোলার সেট আপ করছি, আর এর দ্বারা কি কি চলে ভিতরে আসেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ আইন আমরা দিই, এই যে পুরা সাল লই লইছে ভাই, এই আইন দেখি এদিক দা ভাই, ভাই এটার এই সোলার প্ল্যানটা দ্বারা কি কি চলতেছে ওইগুলো একটু দেখাই আমরা।
হ্যাঁ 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 ভিতরে আসেন,
এই যে মাশাআল্লাহ এনে একটা সুপার শপ হইব, রেডি হইতাছে।
আসেন ভাই। হ্যাঁ এ দেখেন,
এই সুপার শপটা মূলত আপনার এই সোলার প্ল্যানে পুরাটা চলবো।
হ্যাঁ পুরাটা চলবো। এর মধ্যে কি কি আছে এটার মাধ্যমে দেখেন, চারটা ফ্রিজ আছে, চোদ্দ পনেরোটা ফ্যান আছে, আর বিশ বিশ পঁচিশটা লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আসেন দেখেন ভাই, ভিতর দিকে আসেন, এ দেখেন, দেখতে চাইছেন, এ দেখেন
হুম হুম মাশাআল্লাহ, যে চারটা ব্যাটারি দ্বারা এত কিছু কেমনে সম্ভব ভাই?
বা এটা তো হাইব্রিড মেশিন, এটা তো অনেক উন্নত মানে প্রযুক্তি, আমেরিকান কোম্পানি, ওয়াইফাই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ
আপনি যে এমবিএস চান এমবিএস চালাতে পারবেন, কারেন্ট লাগবে না, বিদ্যুৎ লাগবে না।
হ্যাঁ এবারে এনে তো ডিসপ্লের ব্যবস্থা আছে ভাই নাকি, যে কতটুকু চার্জ আছে কুদুরা খাইতেছে না?
হ্যাঁ ডিসপ্লে সব কুদরা খাইতে আছে, সব কিছু, হ্যাঁ সব কিছু দেখতে পাবেন।
তো অনেক সুন্দর ব্যবস্থা এবং সুযোগ। এই তো দেখতেছেন যে চারটা ব্যাটারির দ্বারা এত বড় একটা সুপার শপ চলবো।
এবং চারটা ফ্রিজ চলবো এবং ফ্যান অনেকগুলা লাগায় রাখছে। তো খুব সুন্দর ভাই। এই আগে এত সুন্দর প্ল্যান থাকলে তো আমার নিজের ঘরেই লাগাইলাম মিলে ভাই।
বা এটা প্রযুক্তি তো আপডেট হইতেছে, দিন দিন প্রযুক্তি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
সামনে এরকম প্রযুক্তি আপনার ব্যাটারি লাগতো না, চব্বিশ ঘন্টা চলবে, এরকম প্রযুক্তি আসতেছে।
এই।
দেশি এবং প্রবাসী বাইরে এই উন্নত মানের সোলার আইপিএস যদি সোলার আইপিএস ব্যবহার করতে চান তা সারা বাংলাদেশে আমরা সেট আপ দেওয়া থাকি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। ওখানে লোকেশন হচ্ছে কোম্পানি বাজার, নবীনগর রোড, আশা কমপ্লেক্স, পাশে আছে সোনালী ব্যাংক এবং সাউথ ইস্ট ব্যাংকের মাঝখানে গল্লি যেটা, এটা হচ্ছে আশা কমপ্লেক্স গল্লির ভিতরে দোকান।